X one carbon ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট G B graphics, I P S display, Dolby sound system, fingerprint, backlight available পাচ্ছেন। আর সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে x one carbon. এর চেয়ে লাইট ওয়েট কোনো প্রোডাক্ট হয় না। সবচেয়ে light weight product X one carbon. এটা হচ্ছে রাইজেন থ্রি। এটার মধ্যে আপনি আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd পাবেন, চার জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, এক জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল পাঁচ জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এরকম একটা কম পয়সার Laptop দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। গ্রাফিক্স করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ভিডিও এডিটিং করবেন, সব ধরনের কাজই এই Laptop টা দিয়ে করতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। এটাই আপনি পাচ্ছেন বত্রিশ জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, ষোলো জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মেটাল বডি। এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব অ্যাভেলেবেল পাবেন। চার্জ ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। সব ধরনের কাজ একদম স্মুথলি করে নিতে পারবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহ প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন সবাই। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওতে চমকের পর চমক থাকবে ইনশাআল্লাহ তাআলা, সাথে থাকুন, দেখতে থাকুন। শুরুতে আজকে গিফটগুলো দেখায়। অনেকেই বলে থাকেন যে আঙ্কেল আপনার গিফট আরো বাড়াইতে হবে, তো আপনাদের সেই আশা পূরণের লক্ষ্যেই দেখেন আজকে কি কি গিফট থাকবে। আজকে গিফটগুলো একটু শুরুতে দেখাবো, আপনারা শুধু দেখতে থাকেন কতগুলো আইটেম হয়। এরকম একটা ব্যাগ পাবেন, দেখেন এরকম একটা সুন্দর ব্যাগ থাকবে। এক ব্যাগের সাথে একটা মাউস থাকবে, মাউসের সাথে কিন্তু একটা মাউস প্যাড থাকবে। এরপরে আপনারা পেয়ে যাবেন একটা কিবোর্ড প্রোটেক্টর থাকবে, এর সাথে একটা হেডফোন থাকবে, সাথে থাকবে একটা সুন্দর টি শার্ট। দেখেন খুবই খুবই গর্জিয়াস একটা টি শার্ট আপনারা পাবেন। বিভিন্ন কালারের টি শার্ট আছে, যার যেটা ভাল লাগবে আপনারা বেছে বেছে নেবেন। এরপরে থাকবে একটা অরিজিনাল চার্জার, এর সাথে থাকবে একটা পাওয়ার কেবল। কতগুলো আইটেম হলো দেখেন, এক দুই তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই আটটা কি আইটেম আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা Laptop এর সাথে সম্পূর্ণ ফ্রি। আর আপনারা যদি হিসাব করেন এই আটটা আইটেমের দাম কত হয়, এক অর্থে কিন্তু আমরা একদম বলতে পারেন যে আমাদের প্রফিট যা সব আমরা কিন্তু গিফট হিসাবে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই সুযোগটা আপনারা পাবেন পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে। শুধু তাই না, এরপরে আরো চমক আছে, সেটা হলো এই ফেব্রুয়ারি পর্যন্ত যারা আমাদের কাছে Laptop কিনবেন, একটা Laptop আপনি ফ্রিও পাইতে পারেন। অর্থাৎ যারা Laptop কিনবেন তাদের নামের উপর একটা ড্র হবে, একটা লটারি হবে, যিনি বিজয়ী হবেন তাকে আমরা একটা Laptop সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। তো বন্ধুরা আসেন এবার একটু কয়েকটা Laptop একটু দেখাই। আজকের ভিডিওতে সব Laptop নিয়ে কথা বলবো না, শুধু বাছা বাছা কয়েকটা Laptop নিয়ে কথা বলবো। বাজেট যাদের একটু কম কিন্তু খুবই চমৎকার একটা Laptop, দেখেন এতই চমৎকার একটা Laptop, এত স্মার্ট একটা ডিভাইস। দেখেন এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের ইলেভেন জি ফাইভ। এটার মধ্যে আপনি আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd আছে, চার G B graphics, multi touch screen, three sixty degree rotate হবে এইভাবে। শুধু তাই না, এটার মধ্যে ডুয়েল ক্যামেরা, এখানে একটা ক্যামেরা পাবেন, এখানে আরো একটা ক্যামেরা পাবেন, দুইটা ক্যামেরা পাবেন। চার্জ ব্যাকআপ সাত থেকে আট ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে, আমরা দুই এক পিস চালিয়ে দেখছি সেই কারণে বলতে পারি। আর এই Laptop টা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই সুন্দর মতো করে নিতে পারবেন। দেখেন কি জোশ একটা কালার, খুবই খুবই সুন্দর একটা কালার, এক কথায় ওভার স্মার্ট একটা Laptop. দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা। আমরা যে এতগুলো গিফট বাড়াইছি তাতে কি আমরা প্রাইস কি বাড়াইছি? আপনি আমার আগের ভিডিওতে দেখে নেবেন, আগেও এটা বিশ হাজার টাকায় ছিল, এখন এটা বিশ হাজার টাকায় আছে। আমরা কিন্তু গিফট বাড়াইছি কিন্তু প্রাইস কিন্তু Laptop এর বাড়াই নাই। দাম বিশ হাজার টাকা দিয়ে এরকম সুন্দর একটা ডিভাইস আপনি নিয়ে নিতে পারেন। এরপর আসেন রাইজেনের একটা চমক দেখাবো। রাইজেন, এটা হচ্ছে রাইজেন থ্রি। দেখেন কি চমৎকার একটা Laptop. এটার মধ্যে আপনি আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd পাবেন, চার জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, এক জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। অর্থাৎ এরকম একটা কম দামার Laptop দিয়ে আপনি যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, ভিডিও এডিটিং করেন, আর অফিসিয়াল কাজ তো বলার অপেক্ষায় রাখে না, সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। আর এর গেট আপটা দেখেন কত সুন্দর গেট আপের একটা Laptop. এই রাইজেন থ্রির এই Laptop টা আপনি নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ মেটাল বডি দিয়ে এই Laptop টি আপনি নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশত টাকায়। এটার মধ্যে কি পাচ্ছেন আপনি? আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এই Laptop টা নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আসেন x one carbon. আমি কিন্তু আগেই বলছি যে সব Laptop আজকে দেখাবো না, শুধু চমক চমক কিছু Laptop দেখাবো। x one carbon, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের ten generation, core i five ten generation X one carbon, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট G B graphics, I P S display, Dolby sound system, backlight, fingerprint সব কিছু অ্যাভেলেবেল থাকবে। এই Laptop টা আপনি নিতে পারেন ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, ছয়চল্লিশ হাজার টাকা হলে আপনি এই Laptop টা নিতে পারেন এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশন। আর যদি বাজেট আপনার কম হয়, x one carbon আসলে সবাই চাইলেও অনেকে ব্যবহার করতে পারেন না, কারণ এটা একটা দামি সিরিজ, তাদের জন্য একটু কম দামেও কিন্তু x one carbon আপনি আমার কাছ থেকে নিতে পারেন। এটাও কিন্তু এক্স ওয়ান কার্বনের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, চার জিবি গ্রাফিক্স আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবকিছু আপনি অ্যাভেলেবেল পাবেন এবং খুবই খুবই হালকা ডিভাইস। এই Laptop টা আপনি নিতে পারেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। X one carbon core i five six generation মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আমার কাছে এই মুহূর্তে আপনি নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা আমার কাছে Laptop কিনবেন, পনেরো দিন পাবেন আপনি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা Laptop আপনার মতো করে বাসায় নিয়ে চালাবেন, যদি কোনো সমস্যা বের হয় উইদিন ফিফটিন ডেজ আপনি এসে Laptop টা চেঞ্জ করে নিয়ে যাবেন। চেঞ্জ দিতে না পারলে আপনি ক্যাশব্যাক নিতে পারবেন অথবা আপনি অন্য Laptop নিতে পারবেন। আর লাইফ টাইম, অর্থাৎ Laptop যতদিন আছে ততদিন পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস পাবেন, সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি থাকবে। যদি কোনো পার্টস দরকার লাগে পার্টসটা শুধু আপনি কিনে দেবেন, সার্ভিসটা পেয়ে যাবেন। Laptop যতদিন থাকবে ততদিন পর্যন্ত ফ্রি সার্ভিস থাকবে। সফটওয়্যারগত কোনো সমস্যার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, আমরা ফ্রি সার্ভিস দিব ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা, এবার আসেন Dell এর একটা Laptop দেখাই। আমি আগেই বলছি শুধু চমক চমক কিছু Laptop দেখো। Dell Latitude seven four double zero, দেখেন কত চমৎকার একটা Laptop, সম্পূর্ণ মেটাল বডি। এটার মধ্যে আপনি পাচ্ছেন বত্রিশ জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, ষোলো জিবি গ্রাফিক্স, একদমই ন্যানো ভেজেল। আর এক কথায় দেখেন খুবই খুবই কিউট এবং স্মার্ট একটা Laptop. এই Laptop টি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। বত্রিশ জিবি র্যাম দিয়ে এই Laptop টা পাচ্ছেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। এরপর আসেন জেডবুকে যাই একটু। জেডবুক ফায়ারফ্লাই, এটা হচ্ছে ZBook Firefly fourteen U G seven, মডেলটা হচ্ছে fourteen U G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স। দেখেন কিরকম কিউট একটা Laptop. এই Laptop টা আপনি নিতে পারেন মাত্রই ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনি জেডবুকের এই ফায়ারফ্লাইটা নিতে পারেন, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd দিয়ে। তো বন্ধুরা, যারা কুরিয়ারে নিতে চান, যাদের সময়ের অভাব, বাসা যাদের দূরে, যারা আসতে পারেন না, তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্রই পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। আপনার নাম ঠিকানাটা দিয়ে দিবেন, আপনার ঠিকানায় মালটা পৌঁছে যাবে। আপনি কুরিয়ারে মালটা দেখে শুনে বুঝে বাকি টাকা পরিশোধ করে মালটা নিয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসেন বড় ডিসপ্লে। যারা বড় ডিসপ্লে খোঁজেন তাদের জন্য এই ল্যাপটপটা থাকবে। মডেলটা হচ্ছে আটশো পঞ্চাশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। দেখেন, একেবারেই নতুনের মতো প্রোডাক্ট পাবেন। আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হবে A plus grade. A plus grade না হলে আপনি মালটা নেওয়ার দরকার নাই। আপনি এই ল্যাপটপটি নিতে পারেন ফর্টি সেভেন থাউজেন্ড টাকা, সাতচল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটিও নিতে পারেন। এরপরে কোর I সেভেনের টেন জেনারেশন যারা খোঁজেন তাদের জন্য এটা থাকবে আটশো চল্লিশ জি সেভেন, কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। দেখেন কতটা কিউট একটা Laptop, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাচ্ছেন। কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এই ল্যাপটপটি আপনি নিতে পারেন ফর্টি ফোর থাউজেন্ড টাকা, চুয়াল্লিশ হাজার টাকা হলে কোর I সেভেনের টেন জেনারেশনটা আপনি নিতে পারেন। এরপরে Dell এর দু একটা টেন জেনারেশনের দেখায় যায়, Dell Dell Latitude core i five ten generation, মডেলটা হচ্ছে five four one zero, Dell Latitude five four one zero, core i ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, একদমই ন্যানো বেজেল। আর চার্জ ব্যাকআপ এগুলো অনেক ভালো থাকে, চার ঘন্টার উপরে পাবে না ইনশাআল্লাহ তাআলা। এই Laptop দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। দাম থাকবে মাত্র থার্টি টু থাউজেন্ড টাকা, বত্রিশ হাজার টাকায় দিচ্ছি টেন জেনারেশন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র বত্রিশ হাজার টাকা। এরপরও Dell এর টেন জেনারেশন আরো একটা ডিভাইস দেখেন, এটাও কোর I ফাইভের টেন জেনারেশন। এটা আপনি পাবেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং ন্যানো বেজেল।
আর এই ল্যাপটপটা সম্ভবত ব্যবহার করা হয় না, এটা শুধু ডিসপ্লেতে ছিল, ডিসপ্লে থেকে এইভাবে আমাদের হাতে চলে আসে। কিভাবে বুঝলাম দেখেন, আপনি দেখলেন নিজেও বুঝতে পারবেন। এখানে একটা প্রোটেকশন দেওয়া আছে, এখানে একটা পলি করা আছে। এটা যদি ব্যবহার করা হতো তাহলে কিন্তু এই পলিটা থাকতো না। কাজেই এটা ছিল ডিসপ্লেতে, কাজেই কেউ এটাকে ব্যবহার করে নাই, এটা এইভাবেই চলে আসছে। তো বন্ধুরা, এইরকম একটা নতুন Laptop আপনি নিতে পারতেছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, ভিডিওটা আসলে খুব বেশি লম্বা করবো না, শেষ করবো। আর মাত্র দুইটা Laptop দেখাবো। এই যে এটাও হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাচ্ছে, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স। মডেলটা হচ্ছে চারশো চল্লিশ G seven, core i five ten generation. মডেলটা কি চারশো চল্লিশ জি সেভেন। এই Laptop নিতে পারেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি টেন জেনারেশন নিতে পারেন। দেখেন এর মাউস প্যাডটা একদম ম্যাকবুক এয়ারের মতো মাউস প্যাড, কত স্মার্ট একটা প্রোডাক্ট আপনি নিতে পারতেছেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপর যদি আপনি ইলেভেন জেনটা নিতে চান, এটা হচ্ছে core i five eleven generation, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্ট। এই ল্যাপটপটা যদি আপনি নিতে চান, এটার দাম থাকবে মাত্র ফর্টি থাউজেন্ড টাকা, চল্লিশ হাজার টাকা নিতে পারেন আপনি ইলেভেন জেনারেশন। মডেলটা কি ছয়শো চল্লিশ জি এইট, কোর I five এর ইলেভেন জেনারেশন, নিতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, আসলে দেখানোর আরো অনেক প্রোডাক্ট ছিল, আমি আগেই বলছি যে শুধুমাত্র বাছা বাছা কয়েকটা প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব, তো আর বেশি কথা বাড়াবো না, শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরে, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলা নয় নম্বর সব Laptop ঘর বিডি। খুবই খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আশা করি এতগুলো সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। সুযোগগুলো থাকবে ফেব্রুয়ারি জুড়েই। একটা Laptop আপনি ফ্রি পাওয়ার সুযোগ আছে, আর এতগুলো গিফট, আটটা গিফট আপনি পেতে পারেন। যে ল্যাপটপই আপনি নিতে চান প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই এই সুযোগগুলো আপনি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।